তো আপনারা কি ইউনিক ইউনিক ট্যাঙ্ক সেটআপ বাড়িতে বানাতে চান? আর কিছুদিন পর থেকে নতুন নতুন ট্যাঙ্ক সেটআপ দেখতে পারবেন আমার fish রুমে। আজকে আপনাদের ইউনিক একটা ট্যাঙ্ক সেটআপ বানিয়ে দেখাবো, তো ভিডিওটা শেষ অবধি দেখুন। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছে কী বিষয়ে আলোচনা করব। তো হ্যাঁ, আমার fish রুমে নতুন কিছু ট্যাঙ্ক সেটআপ বসবে এবং আমার বেটা ফিশের জন্য কিছু নতুন ট্যাঙ্ক সেটআপ করছি। তো fish রুমটা পুরো চেঞ্জ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর আপনারা কিছুদিন পর থেকে আমার কাছে available betta fish, guppy fish, molly fish, fancy molly, বিভিন্ন রকম মাছ পেয়ে যাবেন। অস্কার, চিকলেট, সব রকমের মাছই পাওয়া যাবে আর কিছুদিন পর থেকে। তো স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখুন, তাহলে দেখতে পারবেন আমার fish রুমে কী কী চেঞ্জ হচ্ছে। আর ট্যাঙ্ক সেটআপগুলো দেখুন। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আর কিছুদিন সময় লাগবে আমাদের fish রুমটা আপডেট করতে। আর এখানে পরপর বেটা ফিশের ট্যাঙ্ক বসবে, ছোটো ছোটো কিউব বসবে, aquarium কিউব। আর এইদিকে লাল কাঁকড়া, চিংড়ি মাছ, এই ধরনের মাছ থাকবে, শ্রিম, তো এই ধরনের মাছ থাকবে এখানে। আর এখান থেকে পরপর বড় বড় aquarium বসবে, unique unique aquarium, unique unique মাছ পেয়ে যাবেন কিছুদিন পর থেকে আমাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন। আর এইদিকে দেখুন কিছু কিছু মাছ রয়েছে আমার নিজের শখের মাছ। এখানে 4-5 রকমের ভ্যারাইটির মাছ আছে। আর এদিকে দেখুন এখানে একটা ব্র্যাকেস ওয়াটার ট্যাঙ্ক সেট আপ করবো নিজের পার্সোনাল। তো এখানে বসবে সেই aquarium টা। তাহলে চলুন মেন ভিডিও ফিরে আসা যাক। তো আজকে আপনাদেরকে একটা ইউনিক aquarium বানিয়ে দেখাবো, তো কেমন লাগছে কমেন্ট করে বলবেন। তো স্ক্রিনে যে aquarium টা দেখছেন এটা হচ্ছে 2 ফুটের একটা ট্যাঙ্ক। তো এই aquarium টা এবার মডিফাই করবো। তাহলে চলুন শুরু করা যাক। তো ফার্স্টে যেটা আমরা ইউজ করছি, তো দেখতেই পাচ্ছেন এখানে লাল বালি রয়েছে। এখান থেকে আমরা কিছুটা বালি নিয়ে নেব। আপনারা চাইলে বালির জায়গায় ব্ল্যাক স্যান্ড অথবা হোয়াইট স্যান্ড ইউজ করতে পারেন। আমরা বালি ইউজ করছি, যেহেতু আমার কাছে বালিটা ইউজ করতে মন চেয়েছে সেই জন্য আমরা বালিটা ইউজ করছি। আপনারা ব্ল্যাক স্যান্ড অথবা হোয়াইট স্যান্ড ইউজ করতে পারেন, যেটা মন চাইবে সেটা ইউজ করবেন। এমন কোনো ব্যাপার না যে বালি ইউজ করতে হবে, সেরকম কোনো ব্যাপার নয়। আর যাই ইউজ করবেন একটু ভালো করে ধুয়ে নেবেন, বিশেষ করে বালি ইউজ করলে বেশি ভালো করে ধোবেন, কারণ বালিতে ভীষণ ময়লা থাকে। তো স্ক্রিনে একটু পরে দেখতেই পারবেন আমাদের বালিতে কীরকম ময়লা। তো দেখতেই পাচ্ছেন গ্যাজা বেরানো শুরু হয়ে গেছে। এরকম 3 থেকে 4 বার এরকম গ্যাজা বেরাবে, তারপরে আস্তে আস্তে জল সাদা হবে। বালি ইউজ করলে 7 থেকে 8 বার ভালো করে ধুতেই হবে।
তো দেখতেই পাচ্ছেন কীরকম ময়লা বেরাচ্ছে, কীরকম গ্যাজা গ্যাজা হয়ে উঠে এসছে। তো বালি ইউজ করলে এই জিনিসটা হয়, যেটা black sand white sand use করলে ফেস করতে হয় না, যেটা বালি ইউজ করলে ফেস করতে হয়। এবার আপনাদের মধ্যে আপনারা কী ইউজ করবেন। তো বালি ধোয়ার পরে দেখতেই পাচ্ছেন আমাদের বালি পরিষ্কার হয়ে গেছে। এটা 7 থেকে 8 বার ধোয়ার পরে পরিষ্কার হয়েছে। তো এখন জলে হাত দিয়ে দেখতেই পাচ্ছেন হাত পুরো বোঝা যাচ্ছে, বালি নাড়িয়ে দেখালাম, তো দেখতেই পাচ্ছেন আর জল নোংরা হচ্ছে না। 7-8 বার ধোয়ার পরে এই ফলটা আমরা পেয়েছি, এই রেজাল্ট পেয়েছি। তো বালি তো ধোয়া কমপ্লিট। এবার আমরা আধা ঘন্টা রক সল্ট দিয়ে বালিটা এইভাবে রেখে দেবো, তারপর আরেকবার ভালো করে ধুয়ে নেবো। তো এই চামচের 1 চামচ কি 1.5 চামচ আমরা রক সল্ট ইউজ করছি এর মধ্যে। আর এই ডিপ ফুডটা আমাদের ট্যাঙ্কি ইউজ করব, এটাও ভালো করে ওয়াশ করে রেখেছি। আর অবশ্যই ডিপ ফুড ইউজ করলে সিজন করা ডিপ ফুড ইউজ করবেন। তো ফাইনালি আমাদের বালি ধোয়া কমপ্লিট। তাহলে চলুন ট্যাঙ্ক সেটটা শুরু করা যাক। তো আমরা ফার্স্টে বালি ইউজ করছি, যাতে বালিটা সব জায়গায় এক লেভেলে থাকে, তাই আমরা ফার্স্টে বালি ইউজ করে নিচ্ছি। তো বালি দেওয়ার পরে কেমন লাগছে দেখুন। তো এই লেভেলে আমরা বালিটা দিয়েছি। তো ফাইনালি বালি দিয়ে আমাদের কমপ্লিট aquarium এর ভিতরে। তো এটা ছিল আমাদের ফার্স্ট লেভেল। এবার সেকেন্ড লেভেলের দিকে চলুন যাওয়া যাক। তো সেকেন্ড লেভেলে আমরা ডিপ ফুড ইউজ করব, কিন্তু কীভাবে বসাবো বুঝে পাচ্ছি না, তো একটু ভেবে চিন্তে বসাতে হবে। তো ডিপ ফুড বসানো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। তো ফাইনাল লুক এরকম দেখাচ্ছে। এবার জল ভরে দিয়ে দেখা যাক কেমন দেখায়। তো জল দেওয়ার আগে দেখুন উপর থেকে কেমন দেখাচ্ছে আমাদের aquarium সেট আপটা। তো দেখতেই পাচ্ছেন উপর থেকে আমাদের ট্যাঙ্ক সেট আপ এরকম দেখাচ্ছে। তো এইসব ট্যাঙ্ক সেট আপের জন্য বেস্ট মাছ কী কী সেটা লাস্টে বলে দেবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখুন। তাহলে চলুন ট্যাঙ্কে জল ভরা যাক। তো জলটা খুব আস্তে দিতে হবে, যেহেতু বালি আছে, যদি প্রেশারে জল পড়ে বালিটা ছড়িয়ে যাবে, তাই খুব সাবধানে আস্তে আস্তে জল দিয়ে দিতে হবে। আপনারা এরকম আস্তে আস্তে জল দেওয়ার চেষ্টা করবেন আপনাদের ট্যাঙ্কে। আর নতুন ট্যাঙ্ক সেট আপ করলে অবশ্যই লবণ ইউজ করবেন, রক সল্ট ইউজ করবেন। আমরাও এখানে হাফ চামচ মতো রক সল্ট ইউজ করেছি, যেহেতু ট্যাঙ্ক সেট আপ নতুন তাই আমাদের হাফ চামচ মতো লবণ ইউজ করতে হয়েছে। তো ফাইনালি আমাদের জল ভরা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন জলটা একটু ঘোলা লাগছে, যেহেতু নিচে বালি আছে। তো জলটা পরিষ্কার হতে 7 থেকে 8 ঘন্টা টাইম লাগবে। তো এইভাবে 7 থেকে 8 ঘন্টা আমরা ফেলে রাখবো। তো সব থেকে ভালো হবে 24 ঘন্টা রেখে দিলে জলটা পুরো কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে 24 ঘন্টা রাখার। আর 24 ঘন্টা পরে আপনারা মাছ ছাড়তে পারবেন। আমরাও 24 ঘন্টা পরেই মাছ ছাড়বো। তো এই ট্যাঙ্কের জন্য বেস্ট মাছ হবে গোরামি মাছ, অ্যাঞ্জেল fish, ইলেকট্রিক ব্লু, তারপর হচ্ছে পোলার প্যারট, এই ধরনের মাছ রাখতে পারবেন। খুব সুন্দর লাগবে এইসব মাছ রাখলে আপনাদের ট্যাঙ্কে। তো এইসব মাছ রাখারই চেষ্টা করবেন এই ট্যাঙ্কে, তাহলে খুব ভালো লাগবে। 4-5 ঘন্টায় দেখুন ট্যাঙ্কের জল কতটা পরিষ্কার হয়েছে, তাহলে 24 ঘন্টায় কতটা পরিষ্কার হতে পারে তাহলে আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আপাতত বাই।